মহুয়ার দেশ সমর সেন মাঝে মাঝে সন্ধ্যার অলস সূর্য দেয় একে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর আর আগুন লাগে জলের অন্ধকারের ধূসর ফেনায় সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোয়ার বঙ্কিমনি নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো অনেক অনেক দূরে আছে মেঘ নদীর মহুয়ার সমস্ত আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রে নির্জন নিঃসঙ্গ তাকে আলোড়িত করে আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল নামুক মহুয়ার গন্ধ এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়া বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন